প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, আপনাদের সবাইকে আমাদের Legal Service School থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় কিভাবে স্পেসিফিক রিলিফ দেয়া যায়, কিভাবে স্পেসিফিক রিলিফ দেওয়া যায় এ বিষয় সম্পর্কে জানতে হলে আমাদেরকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা পাঁচ অনুযায়ী আলোচনা করতে হবে। প্রিয় দর্শক, আজকে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা পাঁচ অনুযায়ী কিভাবে স্পেসিফিক রিলিফ দেয়া যায় তা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। চলুন দেখি কিভাবে ধারা পাঁচ অনুযায়ী স্পেসিফিক রিলিফ দেয়া যায়। প্রথম হচ্ছে টেকিং পজেশন অফ প্রপার্টি। এক্ষেত্রে আদালত কোনো সম্পত্তির পজেশন নিয়ে এই সম্পত্তি যিনি বা যারা যথাযথ ক্লেইমেন্ট তাকে সেই সম্পত্তিটা ডেলিভার করে দিতে পারে। দ্বিতীয়টি হচ্ছে order a party to act. এক্ষেত্রে আদালত কোনো পক্ষকে কোনো কিছু পারফর্ম করতে বলতে পারে যেটা আসলে সে করতে আইনত বাধ্য। তৃতীয়টি হচ্ছে prevent a party from acting. এক্ষেত্রে আদালত কোনো পক্ষকে কোনো কিছু করা থেকে বিরত বা বারণ করতে পারে যা সে আইনত করতে বাধ্য নয়। চতুর্থত হচ্ছে ডিটারমাইনিং রাইটস। এক্ষেত্রে কোর্ট কারো অধিকার বা রাইটসকে ডিটারমাইন এবং ডিক্লেয়ার করতে পারে উইদাউট অ্যাওয়ার্ডিং কম্পেনসেশন, অর্থাৎ যে ক্ষেত্রে আসলে কম্পেনসেশনটা এখানে সাফিসিয়েন্ট না, এক্ষেত্রে পক্ষ বা যিনি সংক্ষুব্ধ আছেন তার রাইটকে যথাযথভাবে এস্টাবলিশ করাটাই হবে ন্যায় বিচার, সেক্ষেত্রে আদালত সেই বিষয়টি করবেন। লাস্টলি বা ফিফথলি যে বিষয়টি সেটি হচ্ছে অ্যাপয়েন্টিং এ রিসিভার। রিসিভার কি? প্রথমে আমাদেরকে জানতে হবে রিসিভার কি, কে বা কারা রিসিভার নিয়োগ হতে পারে। আদালত কর্তৃক যথাযথ সুস্থ স্বাভাবিক যে কোনো ব্যক্তিকে রিসিভার নিয়োগ করা যায়। রিসিভারের কাজই হচ্ছে কোনো সম্পত্তি দেখাশোনা, পর্যালোচনা বা কোনো হিসাব নিকাশের যদি কোনো প্রয়োজন হয় বা ওই সম্পত্তি থেকে যদি কোনো বেনিফিট আসে বা কতটুকু আসলো সে সমস্ত বিষয়ে দেখাশোনা, পর্যবেক্ষণ করা বা হিসাব নিকাশ করাটাই হচ্ছে রিসিভারের কাজ। এক্ষেত্রে আদালত যাকে যথোপযুক্ত মনে করবেন তাকেই রিসিভার নিয়োগ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই।
দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।